উমা, বাজার কই? এখন আমার বৌমা আসছে তো, এর জন্য কিছু বলছি না তোকে আর তোর ব্যথাকে। দাঁড়া, তোদেরকে কিছুক্ষণ পর দেখছি।
ও মা মদন দা, তোমার ছেলের বিয়ে দিলে নাকি? তো ছেলের বিয়েই যখন দেবে, আমার মেয়েটার সাথে তো দিতে পারতে নাকি? আমাদের সম্পর্কটা একটু এগোতো।
আমার ছেলে যেই বৌমা নিয়ে আসছে না, তুমি বিশ্ব সুন্দরী, আর সবাই জ্বলবে আমার বৌমাকে দেখি। আমার ছেলে চায় না কোনো অকর্মার ঢেকিকে বিয়ে করতে।
আমার মেয়ে অকম্মার ঢেকি? মদন দা, তোমার বউ কি বলছে?
শুধু অকর্মার ঢেকি না গো, তোমার মতো ন্যাকাও।
কি?
আরে ওই তো ছেলে বৌমাকে নিয়ে চলে এসছে। যা যা যা, শিগগিরই ননি মরণ ডানাটা নিয়ে আয়।
বৌমা কোথায়? ওটা তো মনে হচ্ছে বৌমার মেয়ে।
আমার ছেলে কি দোষ বড় বিয়ে করেছে নাকি? ওটা তো কন্যা জাতির মেয়ে।
বাবু, বৌমা কোথায়? এটা বুঝি বৌমার বোন।
ও গো, আর তো কেউ নেই, তাহলে বৌমা কোথায়?
কেন মা, এটাই তো তোমার বৌমা।
হ্যাঁ? ওগো, আমাদের বাবু কি করেছে?
আসলে কি বলে তো ননি, সবই তোমার বাবার বাড়ির রক্ত, দূষিত রক্ত।
বিশ্ব সুন্দরী।
এ বাবু, ও কথা বলতে পারে?
হ্যাঁ আন্টি, আমি কথা বলতে পারি।
আহ, কি সুন্দর ভয়েস, পুরো কোকিল। দেখেছো মা, তোমার বৌমা কত স্মার্ট। খাও খাও, তুমি লজেন খাও, লজেন খাও।
কে বাবু, এর বয়স কত? মা, তোমার পোলিও কার্ড হয়েছে?
পোলিও কার্ড না কাকু, আধার কার্ড, রেশন কার্ড সব আছে।
দেখেছো বাবা, কত স্মার্ট মেয়ে পটিয়েছি। আরে এর তো রিলস তো দেখোনি, রিলস দেখলে তো ফিদা হয়ে যাবে।
মা গো, এইসব দেখি তো আবার আমার মাথাটা ব্যথা শুরু হয়ে গেল। এই আমার মলমটা কোথায় গেল গো? ওরে বাবা, ও বাবা, আমার মলমটা কোথায় গেল?
ও বাবা, ব্যথা বোধ কি হলো?
ব্যথা বাদের কি হলো সেটা দেখতে হবে না, তো ছেলের কি করবি সেটা দেখ।
বলছি বাবা, বৌমা তো নিয়ে এলাম, কোন কোন মন্দিরে বিয়েটা দেবে এবার?
বিয়ে না, তোমার জমের মন্দিরে বিয়ে দেবো। বেরো বাড়ির থেকে, বেরো বাড়ির থেকে, হতভাগা।
জানো তোমার বাবা সব মিডিল ক্লাস। জানো আমার জুনিয়র হরলিক্স খাবার সময় হয়ে গেছে, আমার খিদে পেয়েছে।
হ্যাঁ এই তো দেবে এক্ষুনি।
হ্যাঁ মামুনি খাবা। ওগো যাও বৌমাকে নিয়ে ঘরে যাও।
এসো বৌমা এসো। বিশ্ব সুন্দরী না হতে পারে, বিশ্ব কিউট আছে আমার বৌমা। চলো বৌমা ঘরে চলো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি বাবা?
কেন বাবা? কেন বাবা, তোমার বৌমার কাছে ঘরে যাচ্ছি।
আমি ঘোর শুনে দেখতে পাচ্ছি তোমার মধ্যে। বোঝোদা ঠিকই বলেছিল, এই বয়সে তুমি আমার বাড়িতে ঘোর শুনি ডেকে আনবে। ডেকে তো এনেছো হয়, এবার যাও 14 বছর বনবাসে গিয়ে ঘোর শুনিটা কাটিয়ে আনো। দোষটা কাটিয়ে আমি বিয়ে দিতে যাবো না, যাও আগে দোষ কাটিয়ে আসো।
14 আর 4 18। না না না, খুব রিস্ক হয়ে যাচ্ছে কি তার আগে। না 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 না, ও বাবা, 14 বছরে বনবাস যাওয়ার আগে ওর সঙ্গে একটু কথা বলে যায়, আর বীর্য খাওয়ার আগে তো কথা হবে না, আর বলে যায় কথাটা।
কি গো ননি, বৌমাকে নিয়ে আসো।
কি কথা, কেবল জুনিয়র হরলিক্সটা খেয়ে বৌমা ঘুমিয়েছে। দেখো তোমাদের কথাই বৌমা উঠে গেছে।
আমার বউটা কাঁদছে, কষ্ট হচ্ছে, চলে যাচ্ছি। বাবা দেখো আমার বউটা যেন 14 বছর না কাঁদে।
না রে বাবু, তোর বউকেই 14 বছর আমি মানুষ করে নেবো। তুই যা যা যা। না না না, বৌমা কাঁদে না।
কেন যে বোঝার কাছে কুস্তিটা করালো, তোর ব্যাংক ভালো লাগে না। ওগো তুমি আমার জন্য ওয়েট করো, আর 14 বছর আগে কিন্তু ভোটার কার্ডটা করিও না।
না না জানো, আমি ভোটার কার্ড করব না, সাবধানে যেও।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে মন, আনন্দে কাননে মন উড়িয়া যায়।
আমি এখানে বিয়ে বউ ভাত তো সব মিস করে ফেললাম। মদনদা, মদনদা, বলছি বউ ভাত কি হয়ে গেল? আমি সব তো মনে মিস করে ফেললাম।
না আন্টি, বৌভাত 14 বছর পর হবে।
হ্যাঁ, আমি কোথায়? আমি কি বনবাসে না বাড়িতে? কোথায় আমি? ও মা, তাহলে এটা আমার স্বপ্ন ছিল। ওরে বাবারে, এসব আর দেখাই যাবে না। গোপাল, তুই আর বিয়েই করবি না। না না, এসব আর করা যাবে না। আজ থেকে আমি আই বুড়ো গোপাল, ভীষ্মের প্রতিজ্ঞা নিলাম আমি, আজ থেকে আই বুড়ো,
জানো তোমার বাবা সব মিডিল ক্লাস।
আজ থেকে আই বুড়ো, আজ থেকে I I I.